Morning, good morning. কেমন লাগছে? পিছনে মনে ভালো লাগে নাই, ভালো লাগছে? ধন্যবাদ পলাশ ভাই, ধন্যবাদ আমাদের আজকের DXN ম্যানেজমেন্ট আমাদেরকে ওয়ান্ডারফুল একটা প্রোগ্রাম দিয়েছেন। আমরা সেই প্রোগ্রামে বিশেষ করে পার্টিসিপেশন যারা আছি, অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন, চট্টগ্রাম থেকে আসছেন, ফেনী থেকে আসছেন, রাজশাহী থেকে আসছেন, তারপর বরিশাল থেকে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন। সবাইকে সবার জন্য একটা করতালি হয়ে যায়, সবাই একসঙ্গে করতালি হয়ে যায়। আমরা আসলেই সুন্দর একটা ইভেন্টের মধ্যে আছি। আমরা দুই মাস তিন মাস পর পর একটা প্রোগ্রাম পাই, এটা আমাদের ভালো লাগে, কি বলেন? আমরা ফোনে কথা হয়, একে অপরের সাথে কথা বলি, কিন্তু একসাথে গেট টুগেদার একটা দরকার আছে, আছে না?
আছে।
গেট টুগেদার হলে আমাদের হৃদ্রতা বাড়ে, হৃদ্রতা বাড়ে, একে অপরের সাথে কৌশল বিনিময় হয়। তো যাক, আমরা আজকে অনেকগুলো ইনফরমেশন পাইছি। প্রথমত যেটা পাইছি লাইফ স্টাইল, লাইফ স্টাইলের যে প্যাকেজটা পাইছি, আসলে বেশি ইনকাম করলে কি করবেন?
খরচ
বেশি ইনকাম করে কি করবেন? টাকা কোথায় নিয়ে যাবেন? নেওয়ার তো জায়গা নাই, টাকা সব রেখে যেতে হবে, তাই না?
রাইখে যায়, রাইখে যায়। ইয়েস স্যার,
চলে যেতে হবে সবাইকে। এই জন্য ডক্টর লিম কি করছেন, বলছেন আসলে দুনিয়াতে আসছেন, দুনিয়াটা দেখেন।
দেখে যান।
এটা আমাদের ধর্মীয় গ্রন্থ আছে, এক্সপ্লোর করেন নিজেকে, ঠিক কিনা? এক্সপ্লোর করেন, সব দেখেন, দেখার মাধ্যম DXN করছেন। দেখেন আমি এই কারণে বলছি, দুই হাজার পাঁচ সালে আমি ফার্স্ট মালয়েশিয়া ভিজিট করি, আমি সতেরো বার মালয়েশিয়া গেছি, সতেরো বার মালয়েশিয়া গেছি, অলি গলি মালয়েশিয়া আমি দেখছি। এই দুই হাজার পাঁচ সালে যখন মালয়েশিয়া গেছি, তখন ডক্টর লিমের যে ওনার যে ইমপ্রেশন, ওনার যে চিন্তা, ওই চিন্তার কিন্তু বাস্তবেই কিন্তু লাইফস্টাইল। উনি তখন প্রোগ্রাম করছে অন্যান্য জায়গায়, বড় বড় হলে, বড় বড় জায়গায় প্রোগ্রাম করছেন। এখন ওনার প্রোগ্রাম, ওনার লিডাররা সারা দুনিয়া থেকে এসে প্রোগ্রাম করে কোথায়? DXN এর জায়গায়, ঠিক কিনা?
ইয়েস,
তার মানে ডক্টর লিম যে ড্রিম নিয়েছিলেন, সেই ড্রিম কিন্তু বাস্তবায়ন করছে।
হয়েছে
প্রশ্ন আমাদের কি হয়েছে, বা আমাদের কি হচ্ছে, বা আমাদের কি হবে?
ইনশাআল্লাহ।
দুই একজন বলছে আমাদের কি হবে? হবে। তাহলে চৌষট্টি জেলায় ছড়াই পড়তে হবে, সারা দুনিয়াতে ছড়াই পড়তে হবে, তাইলে আমাদের হবে, ঠিক আছে? ঘরে বসে থাকলে হবে না। DXN অনেক বড়, তাতে আমার কিচ্ছু যায় আসে না যদি আমি DXN এর সাথে বড় না। বুঝা গেল?
বুঝে গেল।
DXN বড় লাভ নাই, লাভ তখনই যখন দুইটার সাথে মিল যায়, ঠিক আছে? আমাদের জামান ভাই আজকে সুন্দর কথা বলে গেছেন। দেখেন আমি যখন DXN আসি, জামান ভাইয়ের হাত দিয়ে আমার মেম্বারশিপ ফর্ম ফিল আপ হয়েছে। মাশাআল্লাহ, জামান ভাই হাত তুলে ফেলে। আমার মনে আছে আজ থেকে কত বছর আগে, একুশ বছর আগে জামান ভাই আমার ফর্ম ফিল আপ করছে। ওই সময় তো অনেক মানুষ ফর্ম ফিল আপ করছে, করছে না? জামান ভাইয়ের হাত দিয়ে অনেক মানুষ ফর্ম ফিল আপ করছে, কিন্তু আমার ফর্মটা আল্লাহ তাআলা কবুল করছে।
জানি না কি হবে, আল্লাহ ভালো জানে, ঠিক আছে? তবে এটা জানি DXN এ সফল হওয়া যায়, সফল আলহামদুলিল্লাহ আমরা অনেকেই হয়েছি, তাই না? সফলতার পথে আছে, আরো সফল হবো ইনশাআল্লাহ। চৌষট্টি জেলা না, চৌষট্টি জেলা ছাড়াও আমরা সারা দুনিয়াতে কাজ করব। আমাদের যেটা শক্তি দেখেন, আমাদের যে জায়গায় শক্তি, এটা একটু উপলব্ধি করেন। আমাদের শক্তি হলো আমাদের জনসংখ্যা, ঠিক কিনা? আমাদের শক্তি হলো আমাদের জনসংখ্যা। আঠারো কোটি মানুষ আমরা আছি অফিসিয়ালি, নন অফিসিয়ালি বিশ কোটি হয়ে গেছে। তাহলে বিশ কোটি মানুষের একটা বাজার, মাত্র আমরা পাঁচ কোটি, চার কোটি, পাঁচ কোটিতে আছি। বিশ্বাস করেন, একটা ছোট বাজারের মধ্যে আমরা আছি, আমরা এখনো কিছুই করতে পারি নাই, কিছুই করতে পারি নাই। তারপরও শাহজাহান ভাই কিন্তু পাঁচতলা বাড়ি হয়ে গেছে। যখন কিছু করবে কি হবে বুঝেন। আলাউদ্দিন ভাইয়ের সময় আলাউদ্দিন সুমন বাইরে হয়ে গেছে, হয়ে গেছে না? আমাদের অনেকেরই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে,
শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ অনেকেরই হয়ে গেছে। তার মানে বিষয়টা এখানে বলছি, যখন আরো বেশি এক্সপ্লোর হবে তখন আপনাদের সবার হবে, শুধু সুমন ভাই শাহজাহান ভাইয়ের না, আপনাদের সবার। কাজটা কি করতে হবে? কাজটা যেটা করতে হবে এখন দিন রাত একাকার করে গ্রাম গঞ্জ মহল্লা অলি গলি পাড়া মহল্লায় সব জায়গায় DXN নিয়ে যান। নিয়ে যাওয়ার জন্য প্রোডাক্ট DXN এর কাছে এখন আছে না? কমপ্লেন করার জন্য DXN এর কাছে আছে, নিয়ে যাওয়ার জন্য প্রোডাক্ট আছে। কমপ্লেন করতে পারি, কি করতে পারি যে আমাদের কাছে কি নাই, এই মুহূর্তে আরভিজিএল নাই, এই মুহূর্তে স্পাইরুলিনা নাই, এই মুহূর্তে কর্ডিসেপ নাই, এটা কমপ্লেন করে বসে থাকতে পারেন। আবার মনে করতে পারেন আমার কাছে নিম সাবান আছে, একটাই সাবান আছে, সেই সাবানের নাম কি? নিম সাবান। আমি বাকি সব বাদ দিলাম, সাবানের নাম নিম সাবান। নিম সাবান সারা বাংলাদেশের মার্কেটে কত কোটি টাকা বিক্রি হয় আপনি অবাক হয়ে যাবেন শুনলে। শুধু আমার কাজ কি, আমার নিম সাবান ওই বাজারের মার্কেটকে দখল করা। এখন আসেন, আপনি যদি বলেন যে আরমান ভাই আপনি পার্সোনাল পিপি করেন না, করবে নাকি করবে না? আরমান ভাইকে বাইন্দা রাখেন, করবে না করবে না?
করবে,
আটকায় রাখেন ঘরের ভিতরে, তারপরে পিবি করবে। তার মানে দেখেন, এই পিবি করবে, কেন করবে? কারণ করার মর্ম সে বুঝে গেছে।
গেছে,
তাহলে আরমান ভাইয়ের কাছে যদি ওই মুহূর্তে DXN এর কোনো প্রোডাক্ট না থাকে, নিম সাবান আছে, নিম সাবান দিয়ে করবে, আর নিম সাবানে মার্কেটে যাবে।
করবে।
আর নিম সাবান মানুষ তখন ইচ্ছা অনিচ্ছায় শরীরে দিবে, এক সময় বলবে এটা চমৎকার সাবান।
তখন এটা মার্কেট হয়ে যাবে, ঠিক আছে? আর্টিফিশিয়ালি বাউন্ডারি তৈরি করা দরকার নাই যে এটা নাই ওটা আছে, ওটা নাই ওটা আছে, ওটা নাই ওটা আছে। শুধু দেখেন পিবি আছে কিনা। পিবি আছে আমি আছি, পিবি নাই আমি নাই। DXN লাইফস্টাইলে পিবি নাই আমি নাই, কে দেখবো পরে, কিন্তু আমি পিবি আছে আমি আছি, ঠিক আছে কিনা? পিবি আছে আমরা আছি, এসবি আছে আমরা আছি। সুতরাং আলহামদুলিল্লাহ আমি শেষ করে দিব এই কথাই বলে, আমরা DXN সারা ওয়ার্ল্ডে ভালো করছি, শুধু বাংলাদেশে না, আমাদের সারা ওয়ার্ল্ড এখন চমৎকার কাজ করছে। আপনি কুয়েতে তাকান, জর্ডানে তাকান, লিবিয়া তাকান, সৌদি আরব তাকান, দুবাই তাকান, কাতার তাকান, ওমান তাকান, মানে এইসব দেশে আমার টিম আছে, এই জন্য বলছি, এইসব দেশে আমার ডায়মন্ড হয়ে গেছে, এই জন্য আমি বলছি। তার মানে অনেকের আরো বেশি আছে। শাহজাহান ভাইরা তো ওই দেশে থেকে বিজনেস করছে, তাদের তো শত শত আছে, তাই না? তাহলে আমাদের শক্তি হলো বাংলাদেশের মানুষ, প্রায় এক কোটি মানুষ বাহিরে আছে, এটা আমাদের অ্যাসেট, প্লাস আমরা বাংলাদেশে আছি, এটা আমাদের অ্যাসেট। এই দুই অ্যাসেট মিলে DXN এর যত নির্যাস, নির্যাস মানে কি? ভিটামিন এন, সব নির্যাস বাংলাদেশে নিয়ে আসবো আমরা ইনশাআল্লাহ। কি বলেন, পারবো? পারবো? ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ ম্যানেজমেন্টকে আমাদেরকে সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। এবং এই প্রোগ্রাম বারবার দিবেন, বারবার দিবেন, সব সময় দিবেন, অব্যাহত রাখবেন। Thank you very much.